মাওবাদী নামাঙ্কিত পোস্টার উদ্ধার বাঁকুড়ায়। এই মুহূর্তে বড় খবর, স্বাধীনতা দিবসের সকালে বাঁকুড়ায় মাওবাদী নামাঙ্কিত পোস্টার উদ্ধার ঘিরে ব্যাপক চাঞ্চল্য। ওই পোস্টারে কিষেনজি ও সিধুর মৃত্যুর বদলার পাশাপাশি ষোলোই আগস্ট বাংলা বন্ধের ডাক দেওয়া হয়েছে। আর এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশ অবশ্য এই পোস্টারের সঙ্গে মাওবাদীদের কোনো যোগ নেই বলেই মনে করছে। স্থানীয় সূত্রে খবর, স্বাধীনতা দিবসের দিন সকালে বাঁকুড়ার তালডাংরা থানার রুকনি খালের কাছে একটি বিদ্যুতের খুঁটিতে এই পোস্টার দেখতে পান স্থানীয়রা। সাদা কাগজে লাল কালিতে ওই পোস্টারে লেখা রয়েছে, মাওবাদী নেতা কিষেনজি ও সিধুর মৃত্যুর বদলা চাই। পাশাপাশি ধৃত মাওবাদী নেতা প্রশান্ত বোস এবং বিকাশের মুক্তির দাবিও জানানো হয়েছে ওই পোস্টারে। একই সাথে এই পোস্টারে আদিবাসীদের নাটরা দেওয়ার পাশাপাশি ষোলোই আগস্ট বাংলা বন্ধের ডাক দেওয়া হয়েছে এবং বন্ধ না মানলে মৃত্যুদণ্ড দেওয়ার হুমকিও দেওয়া হয়েছে। পোস্টারে প্রেস লাইনে লেখা রয়েছে সিপিআই মাওবাদী।
পোস্টারে যা লেখা আছে তাতে দেখলাম কিষানজি এবং সিধু বলে ওদের কোনো লিডার আছে, যাদের মৃত্যুর ওরা বদলা চেয়েছে, আদিবাসীদের পাট্টার অধিকারের দাবি করেছে এবং আগামীকাল তালডাংরা বাজার বন্ধের ডাক দিয়েছে। এটা আমরা পোস্টারে লেখাটা দেখেছি।
বারে বারে এই মাওবাদী পোস্টার তালডাংরা বাজারে পড়ছে। কোথাও কি মনে হচ্ছে যে মাওবাদীদের সংগঠনের শক্তি বৃদ্ধি হচ্ছে বা এলাকায় প্রভাব বাড়ছে?
এর এখন সংগঠনের যদি শক্তি বৃদ্ধি হতো, ওদের দ্বিতীয় যে দাবি আদিবাসীদের পাট্টার অধিকার, এটা নিয়ে মাওবাদ, এইটা নিয়ে তো ওরা সামাজিকভাবেই এই দাবি করতে পারতো। এর জন্য তো রাত্রেবেলায় পোস্টার দেওয়ার কোনো মানে ছিল না। আর আগামীকাল যে বন্ধ রেখেছে সেটা কালকেই বোঝা যাবে।
বিষয়টি জানার পরে পুলিশ পোস্টারটি উদ্ধার করেছে। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। যদিও পোস্টারের সঙ্গে মাওবাদীদের আদৌ কোনো সম্পর্ক নেই বলেই মনে করছে বাঁকুড়া জেলা পুলিশ। জেলা পুলিশের ধারণা, স্থানীয় কেউ আতঙ্ক ছড়ানোর জন্যই কাজ করে থাকতে পারে। এই ঘটনায় কে বা কারা জড়িত তার তদন্ত শুরু করেছে পুলিশ।
সকালে আমাকে ম্যানেজার ফোন করেছিল। ম্যানেজার ফোন করে বললো কোথাও হয়তো পোস্টার মারা আছে, চেক করে নাও। চেক করলাম, দেখলাম, শুনলাম যে এখানে পিলারে, পিছনে পিলারে মারা ছিল পোস্টার, সিবিকে এসে নাকি নিয়ে চলে গেছে।
মাওবাদী পোস্টার মানে এরকম শুনেছি,
হ্যাঁ, আমাকে তাই বললো আর কি। ভয় তো একটু আছেই, মাওবাদী পোস্টার যেহেতু।
হয়েছিল এখানে।
ঘটনাটা বলতে আমি সকালবেলা বাজার যাই তো গাড়ি লাগিয়ে দিয়ে বর্তমানে ছিলাম। থাকার পরে আমার একটা ভলেন্টিয়ার সিভিক বন্ধু বলছে বলছে আইকো তালডাংরায় মাওবাদী পোস্টার পড়েছে। আমি কোন জায়গায় পড়েছে? বলছে পাঁচমুড়া রোডে হুন্ডা শোরুমের ওখানে। দিয়ে আমি মোটর সাইকেলে দেখছি হ্যাঁ পড়ে আছে। আমি দেখলাম, ছবি ফবি তুলে আমি দেখে রাস্তা পেরিয়ে গেলাম। আসার পরে শুনছি নাকি হুন্ডা শোরুমে দিয়ে আমি আর এদিকে আসছি, তখন দাদা বলে দাঁড়ান এখানে কিছু শুনেছেন? দাদা বা যে ক্যামেরাম্যান আছে তিনি বলে কিছু শুনেছেন? আমরা দাদা শুনেছি এই যে এরকম ব্যাপার এখানে, বলে দাঁড়ান একটু কিছু বলুন, সেই বললাম আর কি। আর আজকে আমাদের কিছুদিন আগে তালনাড়াতে ওই দুর্গা ওই মন্দিরে কিছুদিন আগে পড়েছিল একটা, যে এমনিতেই মাওবাদীর নাম শুনলে আতঙ্ক আমাদেরকে মানুষ এমনিতেই ভয় করে, তবু এতটা আতঙ্কের মানে আছে মানুষ, কিছু কিছু মানুষ। আজকে মানে আজকে দেশের স্বাধীনতা দিবসের দিনে আজকে মাওবাদী মানে কি বলবো পোস্টার পড়ছে, শুনে খারাপ লাগছে যে দেশের মানুষরা দেশের বিরোধিতা করছে।
আর সেরকম কোনো ভয় লাগেনি?
না না, সেরকম কিছু ভয় লাগে না।
আপনার নাম?
আমার নাম গোবিন্দ মাঝি।